বংশীহারীতে ট্রাক্টরের ব্যাটারি চুরিতে চাঞ্চল্য। বংশীহারী ব্লকের 5 নম্বর মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের ঘাসিপুর এলাকায় দুটি ট্রাক্টরের ব্যাটারি চুরি হওয়ায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকালে ট্রাক্টর মালিক ও স্থানীয় তৃণমূল অঞ্চল কমিটির সদস্য বিপ্লব কুমার খান জমিতে যাওয়ার জন্য ট্রাক্টর নিয়ে বেরোতে গিয়ে প্রথমে বিষয়টি নজরে আনেন। চুরির ঘটনার পরদিনে বিপ্লব বাবু বংশীহারী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তবে অভিযোগ উঠেছে, অভিযোগ দায়েরের পরেও পুলিশ এখনও পর্যন্ত ঘটনাস্থলে না পৌঁছানো এবং কোনো রকম তদন্ত না শুরুর কারণে প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশের ভূমিকা নিয়ে। ঘটনাটি নিয়ে রাজনৈতিক মহলেও চাপানুতোর শুরু হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই চুরির পেছনে সমাজবিরোধী চক্রের হাত রয়েছে। তাদের দাবি, পুলিশ যদি দ্রুত তদন্তে নামতো তাহলে হয়তো ইতিমধ্যেই চুরি যাওয়া ব্যাটারিগুলি উদ্ধার করা যেত। এখন দেখার বিষয়, পুলিশের পক্ষ থেকে কবে নাগাদ তদন্ত শুরু হয় এবং এই চুরির ঘটনার কিনারা করা সম্ভব হয় কিনা।
হ্যাঁ, গতকাল রাত্রে আমার মানে রাত 10টা সাড়ে 10টার দিকে গাড়ি বাড়িতে নিয়ে আসছি। আসার পর রেখে ঘুমাইছিলাম। ঘুমানোর পর ভোরের দিকে আবার হালবাইতে যাব, ওই 4টার দিকে আবার উঠলাম। উঠে হালবাইতে যাব, তখন দেখি গাড়ির দুটারই ব্যাটারি নাই। তারপরে এদিক ওদিক ই করলাম, তো আমাদের এখানে সিভিক পুলিশ আছে, তাকে কল করলাম আমি। ও বলল যে ঠিক আছে, দেখছি। এই বলে আমি।
তো থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ, থানাতে একটা অভিযোগ করছি, থানাতে লিখিত অভিযোগ দিয়ে আসছি, কিন্তু থানা থেকে তো এখনও কোনো পুলিশ টুলিশের খোঁজ খবর পাইনি এখনও, আসেনি।
কি মনে করছো যে এগুলা কারা করতে পারে বলে মনে করছো?
এখানে টোটালটাই আমার যেটা সন্দেহ, যারা ড্রাগস খোর টাক্সখোর আছে এদেরই কাজ। কারণ লোকালের লোক ছাড়া তো এগুলা চুরি করতে পারবে না, বাইরের লোক থাকলেও লোকালের লোকের দরকার। আর এরা হলো টোটালটা ড্রাগস গাঁজা যারা খায়, এদেরকে কি করলেই সন্দেহ আমার একটু বেশি এদের প্রতি।
ওই আমার বাড়ির সামনে বিপ্লব দার নামে দুটো ট্রাক্টর আছে। সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম দুইটা ব্যাটারি আর কি চুরি হয়ে গেছে। এর আগেও ছোটোখাটো সাইকেল, ধান এগুলো চুরি হচ্ছে শুনছি, কিন্তু এটা এক কালকে গতকালকে আর কি শুনলাম সকালবেলায় দুইটা ব্যাটারি চুরি হয়ে গেছে।
কি মনে করছো কারা করতে পারে এগুলো?
এগুলো কারা করবে? এগুলো তো আর বাইরে থেকে লোক আসবে না, এগুলো গ্রামের হয়তো ওই নেশা করে যারা ড্রাগস খোর টোর, এগুলো এর আগেও ধরা পড়ছে দু একজন, সাইকেল চুরি, মোবাইল, এগুলো ছোটোখাটো, এটাও তাদেরই সন্দেহজনক, হয়তো তারাই করতে পারে।
পুলিশকে জানিয়েছে, অভিযোগ করেছে?
হ্যাঁ, শুনলাম তো জিডি করে আসছে পুলিশ, বলছে যে আমরা ইনকোয়ারিতে যাবো, কিন্তু এখনো আসেনি পুলিশ। এটা নিয়েও আমরা একটু আর কি, যে পুলিশ এখনো আসলো না।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি এটা সুরা হোক, একটু ইনকোয়ারি হোক, যদি ধরা পড়ে। এর থেকে দেখা গেলো বড় কিছু চুরি হলো, ট্রাক্টরটাই তো চুরি হতে পারতো।
Bureau report, Uttarbangla Sambad.